তিন চিল্লা দিয়া কয়, এই হুজুর তুমি কি বুঝো তবলিগের কাজ? আমি অমুক মুরব্বীর সাথে সময় লাগাইছি। কোন মুরব্বীর সাথে তুই সময় লাগাইছ? আমি যে মুরব্বীদেরকে দেখছি তাদেরকে তোর বাপও চোখে দেখে নাই। আমি তো মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ দরবারের খাদেম, তুই কে? আমি যখন জাকারিয়া সাহেবের দরবারের খাদেম ছিলাম, সাদ হেদায়েতের নাহু কিতাব পড়তো।
ইতাতি নামে ইসলাম ধর্মে কিছুই নাই। যেই কেউ বলে আমি ইতাতি, আল্লাহর কসম সে বেদাতি, বেদাতি, বেদাতি। কিসের ইতাতি? কোন মৌলবি থাকলে আমার সামনে বল, বুঝা আমাকে কোরআন আর হাদিস। কেন দুকামি করস উম্মতের সাথে? কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাথে বেঈমানি করস? কেন গাদ্দারি করস? কেন মুনাফিক করস? ইতাতি মানে মুনাফিক, ইতাতি মানে বিদাতি।
আমাদের কাকরাইল মসজিদের একজন মুরব্বী আছে, যার নাম ওয়াসিফুল ইসলাম। ওকে আমি ওমর ফারুক পড়াইছি। ও আমার ছাত্র ছিল, ও একা আমার ছাত্র, ওর বউ মিনু আমার ছাত্রী ছিল। আমার প্রিয় ভাইয়েরা, কলিজা ব্যথাতে দুঃখে ফাটিয়ে যাইতে চায়। ওয়াহাবি সুন্নির নামে আমরা আলাদা হয়ে গেলাম, মাযহাবিল্লাহ মাযহাবির নামে আমরা আলাদা হয়ে গেলাম, এ তাতিয়াত তবলিগ ওয়ালার নামে আমরা আলাদা হয়ে গেলাম। ও আমার প্রিয় ভাইয়েরা, এক জমানা ছিল রসুলের জমানা, এই উম্মত ভিন্ন ছিল না। এক জমানা ছিল তাবিদের জমানা, এই উম্মত ভিন্ন ছিল না। এক জমাত এক জমানা ছিল তাবে তাবিনদের জমানা, এই উম্মত ভিন্ন ছিল না। এক জমানা ছিল তাবে তাবিনদের জমানা, এই উম্মত ভিন্ন ছিল না। এক জমানা ছিল মাওলানা ইলিয়াস সাহেবের জমানা, এই উম্মত ভিন্ন ছিল না। এক জমানা ছিল মাওলানা ইউসুফ সাহেবের জমানা, এই উম্মত ভিন্ন ছিল না। এক জমানা ছিল মাওলানা ইনামুল হাসানের জমানা, এই উম্মত ভিন্ন ছিল না। এক জমানা ছিল মাওলানা জুবাইরুল হাসানের জমানা,
এই উম্মত ভিন্ন ছিল না। যার জমানাতে আসিয়ে এই উম্মত দুই ভাগে বিভক্ত হয়ে গেল, ইজতেমা ভাগ হয়ে গেল, সব গুজারি ভাগ হয়ে গেল, আল্লাহর রাস্তার বাহির হওয়া ভাগ হয়ে গেল। আল্লাহর কসম, যার উসিলাতে এটা হয়েছে সেই উম্মতের কোনোদিন খায়ের খা হইতে পারে না।
তিন চিল্লা দিয়া কয়, এই হুজুর তুমি কি বুঝো তবলিগের কাজ? আমি অমুক মুরব্বীর সাথে সময় লাগাইছি। কোন মুরব্বীর সাথে তুই সময় লাগাইছ? আমি যে মুরব্বীদেরকে দেখছি তাদেরকে তোর বাপও চোখে দেখে নাই। আমি তো মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ দরবারের খাদেম, তুই কে? আমি যখন জাকারিয়া সাহেবের দরবারের খাদেম ছিলাম, সাদ হেদায়েতের নাহু কিতাব পড়তো। তুই আমারে শিখাস তবলিগ? আমার আব্বা পাঁচপান্ন বছর সন্দীপের তবলিগের আমির ছিলেন। আমার আব্বা মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহের সাথে ছিলেন। আমি হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব রহমতুল্লাহের সাথে, হরমুজুল্লাহ সাহেব রহমতুল্লাহের সাথে, আশরাফ আলী সাহেব রহমতুল্লাহের সাথে, ইদ্রিস সাহেব রহমতুল্লাহের সাথে আমি হিজাজে সফর করেছি। তখন তুই তবলিগের ত বুঝতি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও আমার রাসূল, আপনার উম্মতদেরকে এই কথা বলে দেন, উলামায়ে হক্কানি রব্বানি তারা, আর যারা আলিম না কশিন কালেও তারা সমান না। এটা আল্লাহর ফয়সালা, তুই মানুষ না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আল্লাহর বান্দাগণের মধ্যে আলেমগণই আল্লাহকে বেশি ভয় করেন। এটা আল্লাহর ফয়সালা, মানুষ না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো, যারা জানে ওলামায়ে হক্কানি রব্বানি, তাদেরকে জিজ্ঞাসা করিয়ে কাজ করো, তাদের থেকে জানিয়ে নাও। তুই আল্লাহর এই কোরআন মানুষ না কেন? قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما وإنما ورثوا العلم। রাসূল বলেন, উলামায়ে কেরামগণ নবী রাসূলদের ওয়ারিস। নবী রাসূলগণ কাউকে সোনা দানার ওয়ারিস বানাই যান না, তারা তো ইলমের ওয়ারিস বানাই যান। ইলমের উৎস দুইটা, একটার নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় নাম্বার তার নাম হইল রসুলের হাদিস। তুই একশো চিল্লা দিয়ে তো কোরআনের একটা আয়াত বুঝবি না, আলেমদের সাথে কেন হাত ধরাধরি করস? কপাল পোড়া, কপাল পোড়া, কপাল পোড়া।
ইতাতি নামে ইসলাম ধর্মে কিছুই নাই। যেই কেউ বলে আমি ইতাতি, আল্লাহর কসম সে বেদাতি, বেদাতি, বেদাতি। কিসের ইতাতি? কোন মৌলবি থাকলে আমার সামনে বল, বুঝা আমাকে কোরআন আর হাদিস। কেন দুকামি করস উম্মতের সাথে? কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাথে বেঈমানি করস? কেন গাদ্দারি করস? কেন মুনাফিক করস? ইতাতি মানে মুনাফিক, ইতাতি মানে বিদাতি।
রসুল আলেম ছিলেন। আল্লামানি রব্বি ফাহসানা তালিমি ওয়াদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি। রসুল বলেন আমি আলেম, আল্লাহ আমাকে এলেম শিখাইছেন, তোকে কে শিখাইছেন? তোর মুরব্বি। তোর মুরব্বি কার থেকে শিখছে? এর মুরব্বি কার থেকে শিখছে? শোন, আমি যদি তোকে বুখারীর প্রথম হাদিস শোনাই, আমি কোরআন মাথায় নিয়ে বলতে পারবো, কসম খেয়ে বলতে পারবো, এই হাদিস আমি শিখেছি নসির আহমদ খান সাহেবের কাছে, নসির আহমদ খান শিখেছেন হোসেন আহমদ মাদানীর কাছে, হোসেন আহমদ মাদানী শিখেছেন মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, মাহমুদুল হাসান দেওবন্দি শিখেছেন কাসিমে নানুতুবির কাছে, কাসিমে নানুতুবি শিখেছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, আব্দুল গনি মুজাদ্দিদি শিখেছেন ইসহাক দেহলভির কাছে, ইসহাক দেহলভী শিখেছেন আব্দুল আজিজ দেহলভির কাছে, আব্দুল আজিজ দেহলভী শিখেছেন ওলিউল্লাহ দেহলভীর কাছে, শাহ ওলিউল্লাহ কয়েক ওয়াস্তাতে এই হাদিস শিখেছেন ইমাম বুখারীর কাছে, বুখারী শিখেছেন ইমাম হুমাইদির কাছে, হুমাইদি শিখেছেন ইমাম সুফিয়ানের কাছে, সুফিয়ান শিখেছেন ইমাম ইয়াহিয়ার কাছে, ইয়াহিয়া শিখেছেন ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে, মুহাম্মদ ইবনে ইব্রাহিম শিখেছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি শিখেছেন হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে। হযরত ওমর বলেন, আমি আল্লাহর রাসূলকে মসজিদে নবীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি।
قال رسول الله صلى الله عليه وسلم علمني ربي فأحسن تعليمي وأدبني ربي فأحسن تأديبي।
আল্লাহ রসুল বলেন, ইলম আমার আল্লাহ শিখাইছেন, উত্তম ইলম শিখাইছেন। রসুল পরে আদবের কথা কেন বলছেন?
কিয়ামত পর্যন্ত এই উম্মতের মধ্যে বহুত বেয়াদব আসবে, যারা ওয়ারিসানে রসুলের সাথে বেয়াদবি করবে, তালিব ইলমদের হাত পা ভাঙবে। এই জন্য রসুল এই কথা বলিয়ে গেছেন।
ওয়াদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, ওয়াদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। ও আমার প্রিয় ভাইয়েরা, ভালো করিয়ে শুনেন। মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি। কেউ যদি আল্লাহ পর্যন্ত পৌঁছে, কেবল আদবের দ্বারাই পৌঁছতে পারে। ওই সন্তান কোনোদিন আব্বা আম্মার কাছে প্রিয় না, যেই সন্তান আব্বা আম্মার সাথে বেয়াদবি করে। ওই ছাত্র কোনোদিন উস্তাদের কাছে প্রিয় না, যেই ছাত্র উস্তাদের সাথে বেয়াদবি করে।
ওই মুরিদ কোনোদিন পীরের কাছে আপন না, যে মুরিদ পীরের সাথে বিয়াদবি করে। ওই তাবলীগ ওয়ালাও কোনোদিন আল্লাহর কাছে আপন না, যে উলামায়ে হক্কানি রব্বানীদের সাথে বিয়াদবি করে। কেন? আমি তো আমার কথা বলি নাই, আমি তো নাসির আহমদ খানের কথা বলেছি। আমি তো নাসির আহমদের খানের কথা বলি নাই, নাসির আহমদ খান তো হুসাইন আহমদ মাদানীর কথা বলেছেন। রসুল পর্যন্ত পৌঁছতে হইলে উলামাদের সিলসিলা ছাড়া কেউ কিয়ামত পর্যন্ত পৌঁছতে পারবে না।
মান ওয়াসালা ওয়াসালা বিল আদাবি, যে কেউ আল্লাহ পর্যন্ত পৌঁছে আদবের দ্বারা পৌঁছে, বেআদবের কোনো জায়গা নাই। ওয়ামান হারুমা হারুমা বিতারকিল আদাবি, আর যে কেউ মাহরুম হয়েছে, হবে, হচ্ছে, কেবল বিয়াদবির কারণে মাহরুম হবে। আমাদের উস্তাদেরা আমাদেরকে আদব কেন শিখাইছেন? রসুল বলেন আল্লাহ আমাকে আদব শিখাইছেন। ওয়াদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, যার কাছে আদব নাই সে রসুলের আদর্শের উপরে নাই, যে রসুলের আদর্শের উপরে নাই তার তবলিগ দাওয়াত কিছুই আল্লাহর কাছে কবুল নাই। এগুলি কতগুলি ফাজিল তৈরি হয়েছে, যেই ফাজিলগুলি উম্মতের ওলামায়ে কেরামকে অপমান করার অপচেষ্টা করতেছে।
দুঃখের সাথে বলতে হয়, আমাদের কাকরাইল মসজিদের একজন মুরব্বী আছে যার নাম ওয়াসিফুল ইসলাম। ওকে আমি ওমর ফারুক পড়াইছি, ও আমার ছাত্র ছিল, ও একা আমার ছাত্র, ওর বউ মিনু আমার ছাত্রী ছিল। আমার কপাল পোড়া, এই ধরনের ছাত্র ছাত্রী আমার ছিল যারা উম্মতের ওলামায়ে কেরামের সাথে মারামারির রাস্তা এখতিয়ার করেছে। এই জন্য আমি বলি, অন্য হুজুররা এত শক্ত কথা বলতে পারবে না, আমি বলতে পারো। তোর কাছে কোনো দলিল থাকলে আয় আমার কাছে, নগদ সাইজ করিয়ে দেবো আমি, গাদার গাদা। কি বুঝছ তুই তবলিগে?
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।